করেছেন অ্যাসাইলাম করলে কতদিন পরে তিনি গ্রীন কার্ড পেতে পারেন? এক্ষেত্রে আমি একটু সম্পূরক প্রশ্ন জুড়ে দিতে চাই। অ্যাসাইলাম কেসের প্রক্রিয়া মানে প্রথমে যে ওয়ার্ক পারমিট কতদিনে পাবেন, তারপরে প্রক্রিয়াটি যদি একটু, আমরা যদিও এই বিষয় নিয়ে অনেকবার কথা বলেছি, তারপরে আপনি একটু ধাপগুলো যদি একটু বলে দিতেন।
Sure, sure.
অ্যাসাইলামের আবেদন করার কতদিন পরে ওয়ার্ক পারমিট আসছে, তারপরে কতদিন পরে গ্রীন কার্ড আসছে?
শিওর. অ্যাসাইলামের দুটো স্টেজ, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম আর একটা হচ্ছে আপনি ডিফেন্সিভ। অ্যাফার্মেটিভ হচ্ছে কেউ ভিসা নিয়ে আসলো, আসার পরে সাম রিজন উনি দেশে যাবেন না, অথবা পারসিকিউশন, পাস্ট পারসিকিউশন ছিল এবং এখন গেলে ওনার আবার পারসিকিউটেড হবে, যার কারণে আমি উনি যেতে পারবেন না বা যেতে চান না। তাহলে ওনাকে আসার পর থেকে within one year application file করতে হবে। যেদিনে এন্টার করবেন আমেরিকায়, এর থেকে উইদিন ইয়ার ফাইল করার পরে আপনার ফার্স্ট স্টেজ হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন ফাইল করলেন, দেন ফিঙ্গারপ্রিন্ট হবে। ফিঙ্গারপ্রিন্ট হওয়ার পরে হান্ড্রেড ফিফটি ডেজ যদি হয়, দেন এসআইলি পেন্ডিং অ্যাসাইলাম যাদের আছে ওনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো অ্যাপ্লাই করার পরে নর্মালি আপনার উইদিন আমি বলবো thirty to ninety days work permit চলে আসে।
আচ্ছা। হুম হুম।
Currently work permit five years এর জন্য ইস্যু করছে। So as soon as you get the work permit is good for five years, and in the meantime তার ইন্টারভিউ হবে ইউএসসিআইএস এ অফিসারের সাথে, immigration এর সাথে।
hmm hmm. হুম।
যদি অফিসার স্যাটিসফাই হয় ওনার based on the case and story and the persecution, তাহলে গ্রান্ট যদি করে, ইউএসসিআইএস অফিসার যদি গ্রান্ট করে অ্যাসাইলাম ফার্স্ট ইন্টারভিউতে, and he is uh, eligible for green card after one year.
hmm hmm. hmm hmm. আচ্ছা।
এটা একটা স্টেপ। এখন ওই অফিসার যদি ডিনাই করে, দেন ওকে রেফার করবে immigration কোর্ট জাজের কাছে, কোর্টে।
হুম হুম। ও।
তো কোর্টে যাওয়ার পরে আপনার ফার্স্ট একটা ইনিশিয়াল হিয়ারিং হবে, ওটাকে আমরা মাস্টার হিয়ারিং বলে থাকি। এন্ড then master hearing হচ্ছে আপনার জাস্ট গো কোর্টের জাজের সামনে গিয়ে আপনাকে যা যা প্রশ্ন আছে দু একটা ইনিশিয়াল আর কি, not much.
হুম হুম।
তখন আপনাকে একটা ইন্ডিভিজুয়াল বা মেরিট হিয়ারিং এর ডেট দিল, maybe within a year, maybe two years, maybe three years, we don't know.
hmm hmm.
ওই মেরিট হিয়ারিং এ আপনার যদি টেস্টিমনি এবং আপনি যদি প্রুভ করতে পারেন based on your evidence and story and argument, তাহলে আপনাকে জাজ যদি স্যাটিসফাই হয়, গভর্নমেন্ট যদি satisfy, they will grant the asylum. Asylum পরে আপনি you are eligible for green card. This is the entire process.
A প্রক্রিয়াটি এবং দর্শক, আমরা অনেকবার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং আপনাদের যেহেতু অনেক প্রশ্ন আছে, আমরা এটি নিয়ে আবারও হয়তো অ্যাটর্নি খায়রুল বাশারের সাথে হয়তো বিস্তারিত আলোচনা করব অ্যাসাইলাম কেস নিয়ে। আরেকটি বিষয় আমি একটু সম্পূরক প্রশ্ন জুড়ে দিতে চাই। অ্যাসাইলামে অনেকেই একটু ডিলেতে পড়েছেন, অনেকদিন ধরে ঝুলে আছেন, বিশেষ করে আমি যদি বলি সিক্সটিন সেভেন্টিন এর কেসগুলো যেগুলো একটু ব্যাকলগে পড়ে আছে, তাদেরকে এর জন্য কি কোনো সুখবর আছে?
ওয়েল, আমি রিসেন্টলি দেখলাম ফিফটিনে যারা সিক্স ফিফটিনে এখন শুরু হয়েছে, ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এই থ্রি ইয়ার্স ব্যাকলগে আছে।
শেষে দেখে ফিফটিন এর শেষে, হ্যাঁ হ্যাঁ।
বাট এখন ফিফটিনে মেরিল্যান্ডে আমাদের এক ক্লায়েন্ট জাস্ট রিসেন্টলি ইন্টারভিউর জন্য স্কেজুল হলো আর কি।
হুম, হুম। আচ্ছা।
সো স্টার্টেড। বাট অনেকে বলে, আমি এটা এখানে একটা ক্যাভিয়াট দিতে চাই, অনেকে অ্যাডভাইস করে mandamus, writ of mandamus file করার জন্য।
হুম, হুম। হুম, হুম।
বাট যাদের অ্যাসাইলাম আমি মনে করি ইন্টারভিউ স্কেজুল হয় নাই, ম্যান্ডামাসটা করলে it will go against their case because uh, why you rushing, তাই না?
হুম, হুম।
আপনি তো পারসিকিউশনের কারণে দেশে যেতে পারছেন না। যদি কোনো অন্য কোনো যদি রিজন থাকে, humanitarian reason, someone is dying of cancer, I আমি লাইফ এন্ড ডেথ সিচুয়েশন, তাহলে আপনি করতে পারেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
বাট নর্মালি আমি I I don't advise to file a writ of mandamus in my opinion.
মানে এগিয়ে নিয়ে আসার জন্য। এবং অ দর্শক, এটি আ আমি বলব যে আমরা সবসময় চেষ্টা করি সঠিক এবং যিনি যেই বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে পরামর্শটি নেয়ার জন্য।
জি।
অ্যাটর্নি খায়রুল বাশার তার অভিজ্ঞতার আলোকে এই উপদেশটি দিলেন এবং প্রত্যেকেরই আ সিনারিও ডিফারেন্ট, প্রত্যেকের গল্পগুলো আলাদা আলাদা। সেহেতু আপনারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, খুবই গুরুত্বপূর্ণ, টেলিভিশনের কিংবা এই শোর অনুষ্ঠান থেকে কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। একান্তই ব্যক্তিগতভাবে আপনার অ্যাটর্নির সাথে কথা বলে তারপর সিদ্ধান্তটি নেবেন। কারণ আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি খুবই সাধারণ খায়রুল বাশার আ তথ্যগুলো উপস্থাপন করে থাকি, কারো কোনো কেস ফাইল কিংবা কোনো গল্প না শুনে একদম জেনারেলাইজ তথ্যগুলো আমরা দিয়ে থাকি।